কিশোরগঞ্জ সদর শহরের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য এখনো হয়নি আসলে, তো প্রাকৃতিক পরিবেশে একটি নান্দনিক আর্কিটেকচারাল স্থাপত্য শিল্পের মাঝে আমরা একটি ল্যান্ডস্কেপিং ওয়ার্ক খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। ফুল রেসিডেন্সিয়াল প্রজেক্টের টেরেস, ব্যালকনি, রুফটপ প্লাস হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড, ফ্রন্টয়ার্ডে এবং একটা কই পন্ড আছে। সো এখানে বেশ কিছু কাজ শুরু হচ্ছে। ঈদের আগেই soil preparation and other landscaping কনস্ট্রাকশনের কাজ শুরু হতে যাচ্ছে। সো আপনারা আশা করি আমাদের সাথে থাকলে এই ল্যান্ডস্কেপিং শিল্পটা কি, এই জিনিসটা সম্পর্কে আরও বেশি জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে এই স্পেসটা কিভাবে আমরা ট্রান্সফর্ম করি ল্যান্ডস্কেপিং করে।